হিন্দু ভাইদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর আগে তিনি বলেছিলেন যে সেই শিল্পর কথা তিনি তুলে ধরেছিলেন, 2011 সালের আগে শিল্পর কথা বলেছিলেন, হয়তো আমরা বুঝতে পারিনি সেদিন যে শিল্পর কথা বলেছিল, আজকে 2025 সালে দাঁড়িয়ে সেই শিল্পটা চপ শিল্পে পরিণত হবে। একটা বছর হরিয়ানা থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে রাতের পর রাত দিনের পর দিন যেদিন আমার মা বোনগুলোকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, যখন তার সঙ্গে সেই ধর্ষণের সঙ্গে বিজেপির কোনো নেতৃত্বকে আমরা জড়িয়ে যেতে দেখেছিলাম। কয়েক ঘন্টার ব্যবধানে যদি সকালবেলা বিজেপি নেতার নাম্বার হয়, আমরা সন্ধেবেলায় মানে মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছিলাম তিনি বিজেপির IT সেলের কোনো নেতৃত্ব। আরজিকর থেকে শুরু করে কসবাগন্ড থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে আপনি কালীগঞ্জ পর্যন্ত চলে যান, 8 বছর 9 বছরের আমার ছোট ছোট বোনগুলো তারা ভোট সম্পর্কে বোঝেই না, তাদের ভারতবর্ষের এখনো ভোটাধিকার হয়নি। কিন্তু আমরা কি দেখতে পেলাম সেদিন কালীগঞ্জে উপনির্বাচন ফলাফল ঘোষণার আগেই তৃণমূল তাদেরকে জয়ী বলে দাবি করে নিল এবং তাদের সেই বিজয় মিছিলের উল্লাস থেকে একটা বোম গিয়ে আমার সেই 9 বছরের ছোট্ট বোনটার উপরে আঘাত আনলো এবং সেই বোনটা সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল। আজও পর্যন্ত সেই তামান্না বোনের মা বিচারের আশায় ঘুরছে। এবং যারা সামনে দাঁড়িয়ে আছেন, সামনে পিছনে ডান দিকে বাম দিকে, তাদের সকলকে Isf এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। এতক্ষণ ধরে রাকেশের বক্তব্যের মাঝখান থেকে আপনারা বুঝতে পারলেন যে আমরা একটা সরকারকে ভোট দিই, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে সেই সরকার তার যাবতীয় কাজ পরিচালনা করেন, তার প্রত্যেকটা দপ্তরকে চালনা করেন। সে দপ্তরের ভেতরে শিক্ষা আছে, স্বাস্থ্য আছে, কর্মসংস্থান আছে। কিন্তু আজকে 2025 সালে দাঁড়িয়ে এতদা অঞ্চলের সকল তৃণমূল কংগ্রেস বলুন, বিজেপি বলুন, বা যে কোনো রাজনৈতিক দলের যাদের কানেই এই মাইকের আওয়াজটা পৌঁছাচ্ছে, আজকে তারা বলুন যে আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে একটা সরকারের শিক্ষা খাতে বিনিয়োগ করার প্রয়োজন ছিল, একটা সরকারের স্বাস্থ্য খাতে বিনিয়োগ করার প্রয়োজন ছিল। কিন্তু আজকে 2025 সালে দাঁড়িয়ে রাকেশ বলছিলেন এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে একটা রাজনৈতিক দল তার সেই নির্দিষ্ট একটা যে মৌলিক অধিকার, আমরা আমাদের অধিকার দিয়ে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করি এবং আমাদেরই কষ্টে উপার্জিত টাকা দিয়ে আমরাই ট্যাক্স দিয়ে আমাদের সরকারকেই পরিচালনা করি। অপুরন্ত আমরা আমাদের ভোট দিয়ে সরকার তৈরি করি, আবার সেই সরকারকে এসির হাওয়া খেতেও আমরা ঘাট থেকে টাকা ট্যাক্স দিই। তাহলে আজকে ভাবুন, আমার ভোট নিয়ে সরকার তৈরি হলো, আমি আপনি এতদা অঞ্চলের শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক সকলের ভোট নিয়ে একটা সরকার তৈরি হলো, আবার সেই সরকারটাকে চালনা করার জন্য আমি আপনি সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আমি আপনি আবার আমার পকেটের টাকা থেকে ট্যাক্স দিয়ে তাদেরকে পরিচালনা করছি।
তাদের কাছ থেকে আমরা কি চেয়েছি? আমার বাড়ির বাচ্চাটা যেন একটু উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানটা যেন তৈরি হয়, শিক্ষার পরিকাঠামোগত যেন উন্নয়ন হয়, শিক্ষার মান উন্নয়নটা যেন করতে পারে এই সরকার। তাই আমরা আমাদের ভোট দিয়ে একের পর এক একটা সরকারকে 34 বছর পর তাকে তাড়িয়েছিলাম, আর একটা সরকারকে বিশ্বাস করে তাকে ভোট দিয়েছিলাম এবং তাকে চালানোর সুযোগটা আমরাই পকেট থেকে টাকা দিয়ে দিচ্ছি। কিন্তু 2011 সালের পর থেকে এই শিকিরার মানুষ একটা বুকে হাত দিয়ে বলুন, 2011 সালের আগে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। আমরা তাকে বিশ্বাস করেছিলাম সেদিন। তাই সব পেটে ভাত চাই, সব হাতে কাজ চাই, বদলা নয় বদল চাই বলে 34 বছরের বামফ্রন্ট সরকারকে ঠেলে দিয়ে আমরা আজকের দিনে যিনি ক্ষমতায় আছেন মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির সরকারকে এনেছিলাম। এনে আমরা ট্যাক্স দিচ্ছি, তার সরকারকে আমরা পরিচালনা করছি। আমরা কি বিশ্বাস করেছিলাম সেদিন বলেছিল সব হাতে কাজ চাই, হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 34 বছরের সরকারকে ফেলে দিলে হয়তো আমার বাড়ির বেকার যুবকটার হাতে একটা কর্মসংস্থান আসবে, আমার বাড়ির উচ্চশিক্ষার জন্য, আমার বাড়ির বাচ্চাটার উচ্চশিক্ষার জন্য হয়তো এই Amdnga তে একটা বড় উচ্চমানের ডিগ্রি কলেজ তৈরি হবে, হয়তো আমার এলাকার যে সকল ভাই বাবা, যে সকল ভাই বোনগুলো একটু খেলাধুলো করে তাদের জন্য হয়তো Amdnga তে একটা স্টেডিয়াম তৈরি হবে। আমার আপনার একটু স্বাস্থ্যের কোনো রকম লুজ মোশন হলেও যেন Amdnga থেকে আমাকে আবার বারাসাতে ছুটে যেতে না হয়, সেই স্বাস্থ্যের উন্নয়নের পরিকাঠামোর জন্য আমরা ভোট দিয়েছিলাম 2011 সালে। সেই বদলা নয় বদল চাই, সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই, যিনি বলেছিলেন সেই মামাটি মানুষের দলের সরকারকে। আজকে বলুন 14 বছর 15 বছর হতে যায়, সেই সরকার 2011 সালে আমার আপনার ভোট নিয়ে ক্ষমতায় এলো। ক্ষমতায় আসার পর তিনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন আমরা যদি ক্ষমতায় আসি শ্রমিকের ঘামের মজুরির ব্যবস্থা করে দেব, আমরা যদি ক্ষমতায় আসি কৃষকের ফসলের ন্যায্য মূল্যের ব্যবস্থা করে দেব, আমরা যদি ক্ষমতায় আসি বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব, আমরা যদি ক্ষমতায় আসি প্রতি বছর টেট হবে, এসএসসি হবে, আমরা যদি ক্ষমতায় আসি আমরা মা বোনের নিরাপত্তার ব্যবস্থা করে দেব, আমরা বাংলার কৃষকদের নিরাপত্তার ব্যবস্থা করে দেব। আমরা বিশ্বাস করেছিলাম, আমরা আমাদের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, আমাদের ভোটটা দিয়ে তাকে ক্ষমতায় এনেছিলাম। 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় এলেন। এতদা অঞ্চলের যারা বোমাবাজি করেন সেই সকল তৃণমূল বন্ধুদেরকে বলতে চাই, আপনি বুকে হাত রেখে প্রশ্ন করে বলুন, এতদা অঞ্চলের সকল সাধারণ মানুষকে বলতে চাই যে 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকল প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আনলেন, আপনারাই ক্ষমতায় আনলেন, আপনারাই ট্যাক্স দিয়ে তাদের সরকারকে চালাচ্ছেন। আর আজকে 2025 সালে দাঁড়িয়ে সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয়তো সেদিন তার নিরীহ মুখটার পিছনে যে এত বড় একটা দুর্নীতিবাজ সরকারের মুখ লুকিয়ে আছে আমরা বুঝতে পারিনি।
কিন্তু আজকে 2025 সাল, আপনাকে ভাবতে হবে আবার 26 সালে নির্বাচন, সেই মা মাটি মানুষের সরকার, সেই 2011 সালের মতো আবার তার দলের নেতৃত্বরা এখন যাচ্ছে পাড়ায়, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প নিয়ে। সেখানে কি সমাধান হচ্ছে আপনারা সকলেই জানেন। তাই আপনাদেরকে ভাবতে হবে। আপনি বলুন যে আপনার বাড়ির বাচ্চাটা 2011 সালের আগে আপনি তো ভেবে ভোট দিয়েছিলেন, তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন, আপনার বাড়ির মা বোনের নিরাপত্তা দেবেন। আপনি কৃষক, আপনার ফসলের ন্যায্য মূল্য সেই সরকার দেবে। আপনি শ্রমিক, শ্রমিকের কাজ করবেন, শিল্প আনবে, বছরে টেট হবে, এসএসসি হবে। কিন্তু আপনারা বলুন 2011 সালের পর থেকে আপনারা সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা কথাও তাকে বাস্তবে রূপ দিতে দেখেছেন এই 15 বছরের সরকারে? অথচ আমরা কি দেখেছি? আমরা টেট হতে দেখিনি, টেটে দুর্নীতি হতে দেখেছি। আমরা এসএসসি হতে দেখিনি, এসএসসিতে দুর্নীতি হতে দেখেছি। আমরা কি দেখেছি? আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে যে রেশনটা আমাদের বাড়িতে পৌঁছায়, সেই রেশনটা মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার তার বাপের সম্পত্তি মনে করে তার দলের নেতৃত্বরা বস্তা কি বস্তা চাল চুরি করেও জেল খেটে আসছে। এটা লজ্জা হয়। আজকে ভাবতে হবে আপনাদের। যিনি বলেছিলেন আমি মেয়েদের সুরক্ষার ব্যবস্থা করে দেব, আজকে যারা পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন Isf, তো কদিন আগে দেখছিলাম আমাদের জেলার সভাধিপতি তিনি একটা সভা থেকে বলছেন Isf তো ফুটো কলসি, যে সন্ধ্যাবেলা জল দিলে সকালবেলা দেখা যায় না। Isf যদি ফুটো কলসি হয়, আজকে কালীঘাট থেকে শুরু করে এই উত্তর 24 পরগনার জেলা সভাধিপতি শুধুমাত্র দিন রাত 24 ঘন্টার ভিতরে তিনি মনে হয় 24 ঘন্টায় 450 বার শুধু Naushad Siddiqui আর Isf এর নাম নিতে হয়। তাই Isf ফুটো কলসি নয়। আগামী 2026 সালে তৃণমূল কতটা ফুটো কলসি, আরে ফুটো কলসিতে জল দিলেও 1 ঘন্টা সময় লাগে। আর এই তৃণমূল কংগ্রেস 2011 সালের পর থেকে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের উপরে যে অত্যাচার করেছে, তার বেকার যুবকের হাত থেকে কর্মসংস্থান ছিনিয়ে নিয়েছে, তার স্বাস্থ্য পরিকাঠামোটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এই সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বাধার প্রতিরোধের ব্যারিকেডের সামনে পড়ে গঙ্গায় তলিয়ে যেতে দেখবে। এটা Amdnga থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত যাবে। এটা সেই সকল তৃণমূল নেতৃত্বদেরকে বুঝে রাখতে হবে। আরো কেউ আছেন যারা পাড়ায় পাড়ায় গিয়ে বলছে Isf বিজেপির দালাল? এর আগেই তো বললেন সেদিন অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আদবানির কথা তো শুনলেন। আমাদের কথা নয়, আমরা অনেক সভা থেকে বলি এই দলটা কিভাবে জন্মগ্রহণ করেছিল, কোথা থেকে তৃণমূলের উত্থান, সবকিছু আপনারা জানেন। এতদ অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। শুধু ভাববেন আপনার ট্যাক্সের টাকা দিয়ে আপনি সরকার চালাচ্ছেন, আপনার মূল্যবান ভোট দিয়ে আপনি সরকার তৈরি করছেন, আপনার টাকায় সেই সরকার চলছে। কিন্তু আপনার বাড়ির বাচ্চাটা এই শিকিরার মোড় থেকে যখন টিউশন পড়ে বাড়ি ফিরতে যায়, যতক্ষণ না পর্যন্ত সেই বাচ্চাটা বাড়ি ফেরে ততক্ষণ পর্যন্ত আপনি মা বাবা নিরাপদে বাড়িতে ঘুমোতে পারেন না। আসুন 2011 সালের আগে কোন পরিস্থিতি ছিল। আসুন আজকে হিন্দু মুসলমান এই দাঁড়িয়াপুর শিকিরা বাজারে 2011 সালের আগে আমরা কিভাবে ওঠা বসা করতাম, আর 2011 সালের পর থেকে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দলের নেতৃত্ব আজকে পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন যে বিজেপির হাতকে শক্ত করার জন্য Isf তৈরি হয়েছে, Isf বিজেপির দালাল। সেই দলটা কোথা থেকে তৈরি হয়েছিল 1998 সালে সেটাও আপনারা জানেন। কে সেই দলের আজকের যারা জোড়া ফুল নিয়ে ঘাস ফুল চিহ্নটা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এই দলের সিম্বলটাও কারা তৈরি করে দিয়েছিলেন, কারা নির্দিষ্ট করে দিয়েছিলেন সেদিন দিল্লিতে, সেটাও আপনারা জানেন। তাই আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা কর্মসংস্থান চান না আপনারা স্বাস্থ্য চান, না আপনি কৃষক আপনার ফসলের ন্যায্য মূল্য চান, না আপনি শ্রমিক আপনি শ্রমিকের ডেলিভারের কাজ করার জন্য একটা শিল্পের ব্যবস্থা চান। আজকে বলুন 2011 সালের পর থেকে এ পশ্চিমবাংলায় একটাও নতুন করে শিল্প তৈরি হয়নি। কিন্তু সেদিন আমরা কি দেখেছিলাম, যেদিন সিঙ্গুরে টাটার ন্যানো ফ্যাক্টরি তৈরি হচ্ছিল, মা মাটি মানুষের সরকার সেদিন সিঙ্গুরের কৃষকদেরকে সঙ্গে নিয়ে বলেছিলেন যে অবৈধভাবে তোমাদের জমি কৃষকের, তোমরা কৃষক, তোমরা যেকালে ফসল তৈরি করে তোমরা কৃষি কাজ করে তোমাদের সংসারটা চালাও, তোমাদের বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করো। আজকে এই বুদ্ধদেব ভট্টাচার্য তার দলের নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে প্রশাসনিক পাওয়ারকে কাজে লাগিয়ে তোমাদের থেকে যে তোমাদের জমিকে ছিনিয়ে নেওয়ার কাজ করছে, আসো আমরা তার বিরুদ্ধে আন্দোলন করি, টাটাকে এখান থেকে তাড়াতে হবে। তারপরে আপনি কি দেখেছিলাম যে শালবনীতে নাকি ইস্পাত কারখানা তৈরি হবে, ইস্পাত শিল্পের প্রতিষ্ঠান হবে। কে তৈরি করবেন? পশ্চিমবাংলার যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আজকে সেখানে গেলে দেখতে পাওয়া যায় সেই শালবনীতে বড় বড় কাশফুলের বাগান হয়েছে। হয়তো আমরা ভুল ভেবেছিলাম যে শিল্পর কথা হয়তো তিনি বলেছিলেন, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত বছর বাঙালি ভাইদের বাঙালি হিন্দু ভাইদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর আগে তিনি বলেছিলেন যে সেই শিল্পর কথা তিনি তুলে ধরেছিলেন। 2011 সালের আগে শিল্পর কথা বলেছিলেন, হয়তো আমরা বুঝতে পারিনি সেদিন যে শিল্পর কথা বলেছিল, আজকে 2025 সালে দাঁড়িয়ে সেই শিল্পটা চপ শিল্পে পরিণত হবে। একটা বছর পরে আমার আবার সেই হিন্দু ভাই বোন, বাঙালি হিন্দু ভাই বোনেদের সেই সব থেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে, আবার হয়তো এই কয়েকদিনের ভিতরে সেই মামাটি মানুষের সরকার বলবেন যে আবার তোমরা একটা কেটলি হাতে নিয়ে কয়েকটা বিস্কিট নিয়ে তোমরা রাস্তার মোটে চপের দোকান দাও বা ঝালমুড়ির দোকান দাও, প্রচুর বেচা কেনা হবে। এটাই তো মামাটি মানুষের কাছে, এটাই তো মামাটি মানুষের তৃণমূল কংগ্রেসের সরকারের কাছে। তাদের শিল্প, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের কর্মসংস্থান, মা বোনের নিরাপত্তা। যদি মা বোনের নিরাপত্তার কথা বলেন, যারা নিরাপত্তা বলেছিলেন, আজকে যাদের কৃষকের ফসলের ন্যায্য মূল্য দেবে বলেছিলেন, এতদা অঞ্চলের যদি কোনো কৃষক ভাইটা থাকেন, 2011 সালের আগে আপনি কৃষিকাজটা করতে গিয়ে যে অর্থটা খরচ হতো, আজকে 2025 সালে মামাটি মানুষের সরকার ক্ষমতায় এলো 2011 সালে, আর আপনি এতদা অঞ্চলের কৃষক, আপনি বুকে হাত রেখে প্রশ্ন করুন, 2011 সালের আগে আপনি একটা ফসল ফলাতে গেলে যে পরিমাণ অর্থ আপনাকে খরচ করতে হতো, আর আজকে 2025 সালে দাঁড়িয়ে কত পরিমাণ অর্থ আপনাকে খরচ করতে হয়, আর সেই ফসলটা আপনি বিক্রি করতে গিয়ে কতটা পরিমাণ অর্থ আপনি পান।
তাহলে ভাবুন, সরকার তৈরি করলেন আপনি, সরকার থেকে চালাচ্ছেন আপনি, আর আপনি কৃষক যখন আত্মহত্যা করছেন, আপনার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না, তখন এ মা মাটি মানুষের সরকার আপনি কৃষকের ফসলের ন্যায্য মূল্যের ব্যবস্থা করতে ঠিকই পারেনি, কিন্তু এটা পেরেছে যে ওই কৃষকটা আত্মহত্যা করলে তাকে 2 লক্ষ টাকা দিয়ে দেওয়া হোক। তাহলে কি চায় এই সরকার? ভাবতে হবে, আপনার ফসলের ন্যায্য মূল্য চাই না, তার যাবতীয় সরঞ্জামের যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে তার সেই দ্রব্যমূল্য বৃদ্ধির রেটটাকে যে কমাতে হবে এ সরকার সেটা চাই না। এ সরকার চাই আপনাকে মৃত্যু মুখে পতিত করতে। তাই আপনি কৃষক, আপনি যখন আত্মহত্যা করবেন এ সরকার বলছে 2 লক্ষ টাকা তাকে দিয়ে দাও। ভাবতে হবে। আরও আমরা কি দেখতে পেয়েছি, সেদিন নিরাপত্তার কথা বলেছিলেন, মা বোনের নিরাপত্তার ব্যবস্থার কথা বলেছিলেন। আজকে আমরা কি দেখতে পেলাম? আরজিকর থেকে শুরু করে কসবাকাণ্ড থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে আপনি কালীগঞ্জ পর্যন্ত চলে যান, 8 বছর 9 বছরের আমার ছোট ছোট বোনগুলো, তারা ভোট সম্পর্কে বোঝেই না, তাদের ভারতবর্ষের এখনো ভোটাধিকার হয়নি। কিন্তু আমরা কি দেখতে পেলাম সেদিন কালীগঞ্জে উপনির্বাচন ফলাফল ঘোষণার আগেই তৃণমূল তাদেরকে জয়ী বলে দাবি করে নিল এবং তাদের সেই বিজয় মিছিলের উল্লাস থেকে একটা বোম গিয়ে আমার সেই 9 বছরের ছোট্ট বোনটার উপরে আঘাত আনলো এবং সেই বোনটা সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল। আজও পর্যন্ত সেই তামান্না বোনের মা বিচারের আশায় ঘুরছে। কয়েকদিন আগে দেখছিলাম তিনি যখন এসপি অফিসে যাচ্ছেন, এসপি অফিসের গেটটা লাগিয়ে দেওয়া হয়েছে। তার মা তার সেই সন্তান হারানোর দুঃখ কষ্টটা বুকে নিয়ে তিনি রাস্তার উপরে বসে আছেন। ভাবতে হবে, ভাবতে হবে একটা সরকারের মৌলিক অধিকার কোনগুলো। তাদেরকে আমরাই নির্বাচিত করি, আমরাই তাদেরকে চালানোর জন্য, তাদের বাড়িতে এসি লাগানোর জন্য আমাদের ট্যাক্সের টাকাটাই যায়। তারা যে এসি গাড়িতে ঘুরে বেড়ায়, সেই এসি গাড়িতে যে পেট্রোলটা ভরে ঘুরে বেড়ায়, সেই পেট্রোলের দামটাও কিন্তু আমি আপনি শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, প্রত্যেকটা হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, গরিব, প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকেই সেই পেট্রোলটা ভরেও তিনি কনভয় নিয়ে ঘুরে বেড়ান। কিন্তু ভাবতে হবে আমার বাড়ির বাচ্চাটার নিরাপত্তা কোথায়, আমার বাড়ির বাচ্চাটার হাতে কর্মসংস্থান কোথায়? আজকে কি দেখতে পেলাম, 2011 সালের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক যেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন, আরেকটা দল 2014 সালে ভারতবর্ষে ক্ষমতায় এসেছিল, সেই নরেন্দ্র দামোদর দাসের মোদি, সেই মোদি সরকার চলছে দিল্লিতে, আপনারা দেখেছেন। তারাও আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে সরকারটা চালাচ্ছেন। তাদেরকেও আমি আপনি মূল্যবান ভোট দিয়ে সেদিন পার্লামেন্টে পাঠিয়েছিলাম যে আমার বাড়ির কর্মসংস্থান, আমার স্বাস্থ্য, আমার শিক্ষা, আমার এলাকার মা বোনের নিরাপত্তা, আমাদের হাতে কর্মসংস্থান। কিন্তু আজকে বলুন, তিনিও 2014 সালের আগে বলেছিলেন আমরা প্রতি বছর 2 কোটি নকরির ব্যবস্থা করে দেব, আমরা যাবতীয় ভোজ্য তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে সেই আসবাবপত্র জিনিসপত্রের দ্রব্যমূল্যের বৃদ্ধিটাকে রোধ করে দেব। আমরা নোটবন্দি করছি, তার কারণ আমরা কালাধন ওয়াপাস নিয়ে আসব। আমরা আর কি করতে দেখেছি?
মা বোনের নিরাপত্তা তিনি সকালবেলা বলতেন, সেই নরেন্দ্র দামোদর দাস মোদী টিভির সামনে এসি রুমে বসে বলতেন, তিনিও বলতেন এ রাজ্যের সরকার যেমন বলেছিলেন মায়েদের সুরক্ষা, মায়েদের নিরাপত্তা, তিনিও বলতেন বেটি পড়াও বেটি বাঁচাও। অফুরন্ত আমরা কি দেখেছিলাম, ঠিক যেমন এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিদিমণি এখানে বসে আছেন আর দাদা দিল্লিতে বসে আছেন, সেদিন দাদাও বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। তিনি এই কথা না বললেও তিনি বলেছিলেন যে বছরে 2 কোটি নকরির ব্যবস্থা করে দেব, সব হাতে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব, স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন করে দেব। সেদিন বলেছিলেন মেয়েদের সুরক্ষা দেব। আসুন, সেদিন দিল্লিতে বসে দাদা বলেছিলেন, আর কালীঘাটের টালির চালাতে বসে নবান্নের 14 তলাতে বসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিন বলেছিলেন যে মেয়েদের সুরক্ষার ব্যবস্থা করে দেব। আসুন, হরিয়ানা থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে রাতের পর রাত দিনের পর দিন যেদিন আমার মা বোনগুলোকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, যখন তার সঙ্গে সেই ধর্ষণের সঙ্গে বিজেপির কোনো নেতৃত্বকে আমরা জড়িয়ে যেতে দেখেছিলাম। কয়েক ঘন্টার ব্যবধানে যদি সকালবেলা বিজেপি নেতার নাম্বার হয়, আমরা সন্ধেবেলায় মানে মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছিলাম তিনি বিজেপির IT সেলের কোনো নেতৃত্ব।